أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই জিন্নাত ভাই প্রশ্ন করেছেন যে বিবাহের সময় 1 লক্ষ টাকা ধরা হয়েছিল, তো সেই কাবিননামার মধ্যে, তো সেই দেনমোহরটি কি আমাকে দিতে হবে কি না? অল জওয়াব বিল্লাহি তাওফিক। সম্মানিত দিনী ভাই, বিবাহের একটি শর্ত হলো দেনমোহর ধার্য করা, যার ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেছেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে তোমরা মোহর দিয়ে দাও। সুতরাং দেনমোহর দেওয়া ফরজ, সুন্নাত নয় বরং ফরজ, আল্লাহ তাআলার নির্দেশ। তো স্ত্রীর এই মোহর এটি ফরজ, এটি মাপ চাইলে মাপ হয় না। তো আমাদের সমাজে দেনমোহর সম্পর্কে ধারণাই থাকে না, বেশি বেশি করে ধরা হয়। তো বেশি দেনমোহর ধার্য পদ্ধতি এটা একটা যেন জামাই কি বাধার পদ্ধতি বা প্রচলন। তো স্ত্রীর এটি দেনমোহর, যার কারণে আপনি তাকে হালাল করা হয়েছে যে জিনিসের বিনিময়ে, এটাই হলো দেনমোহর, এটি ফরজ। তো এটি বেশি বেশি মোহর ধরা মানে বেশি বেশি মোহর বাঁধা, এটা জামাই বাঁধার নামান্তর। পক্ষান্তরে মনে রাখতে হবে যে দেন মোহর, দেন দেন দেনা মানে ঋণ। আপনার স্ত্রী আপনার এটা ঋণ রয়ে গেছে, যেটা আপনি বলেছেন কাবিননামাতে 1 লক্ষ টাকা, জি এটা আপনাকে কমপ্লিটলি তাকে মালিক বানিয়ে দিতে হবে। এটা আপনি স্বর্ণের গহনা দিয়েও তাকে মালিক বানাতে পারেন ইচ্ছা করলে, যে তোমার আমার কাবিননামাতে 1 লক্ষ টাকাই 1 লক্ষ টাকা স্বর্ণ আমি তোমাকে দিয়ে দিলাম। এক কথায় তাকে কমপ্লিটলি মালিকানা তার হস্তান্তর করতে হবে, তাকে মালিক বানিয়ে দেবেন, অথবা তার ব্যাংকে অ্যাকাউন্ট করে যে এই টাকাটা তোমার, কমপ্লিটলি সেই টাকার উপরে তার ক্ষমতা প্রয়োগ যেন হয়, সেটা আপনি তাকে স্বর্ণও কিনে দিতে পারেন ওই বাবদ, অথবা তাকে টাকাও দিয়ে দিতে পারেন। তবে এটি ঋণ মনে রাখতে হবে, এটি দিতে হবে, এটি বান্দার হক। যদি না দেওয়ার নিয়ত থাকলে আর যদি মারা যায় তাহলে তার রুহ লটকে থাকবে। কিয়ামতের দিন নেকগুলো স্ত্রীকে দিয়ে দিতে হবে, কারণ ঋণগ্রস্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ করা না হয় তার রুহুটা ঝুলে থাকে। তো এই ক্ষেত্রে যদি স্বামীর মনে এমন থাকে যে দেনমোহর তো দিতে হয় না, আমাদের সমাজের অধিকাংশ ছেলেরা ঠিক এই ধারণাটাই করে, যার কারণে 10 লাখ 15 লাখ 20 লক্ষ টাকা, কারণ এটা তো দিতে হবে না। তো এটা মানুষ শোনানো থাকে, আর মেয়ে পক্ষরা তারাও মনে করে যে, মেয়ে পক্ষ তারাও মনে করে যে এই টাকা তো আর দরকার নেই, এই টাকা তো তখন দরকার হবে যখন আইন আদালতে যাবে, যখন ডিভোর্সের পর্যায়ে যাবে। তাহলে দেখুন প্রথমেই নেগেটিভ চিন্তা ভাবনা, বিবাহ দেওয়ার আগেই মেয়ে পক্ষের এবং ছেলে পক্ষের উভয়ই নেগেটিভ চিন্তা ভাবনা। তো এখানে নেগেটিভ চিন্তা ভাবনা কি হচ্ছে, সূরা নিসার আয়াতের সূরা বিরোধিতা করা হইতো, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, আপনি আপনার সাধ্য অনুযায়ী, আপনি আপনার সাধ্য অনুযায়ী স্ত্রীকে দান করবেন। তো এই ক্ষেত্রে উভয় নেগেটিভ চিন্তা ভাবনা থাকে, ছেলের ইচ্ছা থাকে, ছেলের মনে থাকে বা আত্মীয় স্বজনের যে এটা বড় করে ধরতে হয় যাতে করে মানুষ বলে হ্যাঁ মাশাআল্লাহ বড়। আবার মেয়ে পক্ষ তারাও মনে করে যে না আমরা তো এত কম মোহরানায় আমরা মেয়েকে বিবাহ দেব না। তো এই যে অবস্থাটা, এটি অবশ্যই দুঃখজনক, অবশ্যই দুঃখজনক, এবং এটি মূলত শরীয়তের জ্ঞান না থাকার কারণে। তো এই বিষয়টি থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং এই ঋণ অবশ্যই দিতে হবে, কারণ এটা বান্দার হক। মোহর বিবাহের জন্য ইজাব যেমন, ইজাব কবুল যেমন জরুরি, অনুরূপভাবে মনে রাখতে হবে যে মোহরানাও এটি একটি ফরজ, দেন মোহর ধার্য করা এটিও ফরজ। তো এই দেন মোহরকে অবশ্যই যে কোনো উপায় হোক আপনাকে দিতে হবে এবং তাকে একচ্ছত্র মালিক বানিয়ে দিতে হবে। সুতরাং ভাই জিন্নাত, আপনি যে প্রশ্ন করেছেন, অবশ্যই এই টাকাটা আপনি তাকে মালিকানা বানিয়ে দেবেন, সেটা যেভাবেই হোক, তাকে স্বর্ণ গহনা কিনে দেন অথবা তাকে ক্যাশ দেন অথবা কোনো কিছুর সম্পত্তির বিনিময়ে দান করেন যে এই কাবিননামা ওই বিনিময়ে আমি তোমাকে এই সম্পত্তি দান করলাম, তার মালিকানা স্বার্থে হস্তান্তর করলে আপনি এই ঋণ থেকে মুক্তি পাবেন। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।